ভাই ভাই আলেক জন্টু,
এই বিদার আকার মাঝে বুঝতে
তুমি আমার একটা উপকার করতে পারো?
তুমি আমার একটা উপকার করতে পারো?
বলো, চেষ্টা করে দেখুন।
বলো, চেষ্টা করে দেখি।
ভাই আলেক জন্তু,
ভাই আলেক জন্টু,
আজ থেকে তুমি আমার ধর্মের ভাই।
আজ থেকে তুমি আমার ধর্মের ভাই।
ঠিক আছে, ধর্মের ভাই জন দেখ
ঠিক আছে, ধর্মের বাইজন ডাকছো, মাইরে তে বাচ্চ।
মাইরে তে বাচ্চ। বলো কি উপকার করতে হবে? বলো কি উপকার করতে হবে?
বলো বলো কি উপকার করতে হবে?
শ্যামপুরে আমার এক দিদি আছে,
শ্যামপুরে আমার এক দিদি আছে, তুমি দিদিকে সংবাদটা জানাতে পারবে?
তুমি দিদিকে সংবাদটা জানাতে পারবে? সায়েদে বাদশাহ
সায়েদ বাদশাহ সায়েদ বাদশাহ কারাগারে বন্দি করেছে।
কারাগারে বন্দি করেছে। ঠিক আছে,
ঠিক আছে,
তাইলে চলো, তোমাকে এই কারাগারে রাখা যাবে না,
তাহলে চলো, তাইলে তোমাকে এই কারাগারে রাখা যাইব না, ওই যে নতুন কারাগারে রাখবো।
ওই নতুন কারাগার চলো।
চলো,
ওই কারাগারে নিয়ে
এই কারাগারে নিয়ে
তোমাকে বুকে বাইশ বছর।
তোমাকে বুকে সাড়ে বাইশ মণ পাথর দেবো।
চলো,
চলো
ধরলো না কেন?
চলো চলো, বেরিয়ে মাইরে নিবি।
দে তারে দে দিরে তাপড়া দে।
জলদি আরেকজন বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কে?
আমি আরেকজন।
আমি আরেক জন্তু, আমাকে চিনবেন না।
আমাকে চিনবেন না? কেন এসেছেন?
আপনি এখানে কেন এসেছেন?
আমি এসেছি একটা শুভ সংবাদ।
আমি এসেছি একটা শুভ সংবাদ নিয়ে।
শুভ সংবাদ বলুন।
হ্যাঁ হ্যাঁ, শুভ সংবাদ।
এই আপনার কি কোনো দাদা আছে?
আপনার কি কোনো দাদা আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, আমার দাদা আছে,
তোমার দাদাকে
তোমার দাদাকে
সায়েদে বাদশা কারাগারে বন্দি করেছে,
ওই সায়েদ বাদশা কারাগারে বন্দি করেছে।
বন্দি করে রেখেছে।
বন্দি করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, বন্দি করে রেখেছে।
আব্বা ভিতরে ঢুকেন, আসুন।
আপনি আসুন।
আব্বা,
আব্বা, আব্বা,
আমি আছি রে ভাইজি, আমি আছি।
আব্বা গো,
সায়েদে বাদশা
সায়েদ বাদশার সাথে রেস খেলতে গিয়ে আমার দাদা কারাগারে বন্দি আছে।
আমার দাদা কারাগারে বন্দি কর। কে বলেছে?
কে বলেছে
ওই যে আব্বা, উনি বলেছে।
তোমার এত বড় সাহস,
তোমার এত বড় সাহস আমার বাপজিকে বন্দী করেছে?
আমার বাপজিকে বন্দি করেছে? আজ আমি তোকে বাইরান।
আজ আমি তোকে।
ওরে বাবা রে বাবা, রে রে, আজকে না কান্না রে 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 রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, বাবা রে, ও বাবা।
বাবা, তুমি আমার ধর্মের বাবা,
তুমি আমার ধর্মের বাবা, আমি সব সব খুলে বলছি বাবা।
আর মাইকটা কই?
বাবা বাবা আমি না আমি না বাবা।
হ্যালো বল,
এন করো বাগায় এগারো এসার সামনে পড়
হ্যালো বল,
বাবা কইতাছি
বাবা কইতাছি বাবা, ওই চাইয়া দেন বাবা, এ উপরে কি দেখা যাচ্ছে?
উপরে কি দেখা যাচ্ছে? ধরে না
কই
ওই বাবা, ওই দেখেন উপরে, ওই দেখ ওই দেখ।
ছাড়া এত বড় সাহস! এরা মাইজি আর কিছু ভয় নেই আছে।
হ্যালো হ্যালো
আমি এই বছর কারাঘর ভাঙ্গে আমার বাপটিকে আমি উদ্ধার করে নিব, উদ্ধার করে নিয়ে আসবো।
উদ্ধার করে নিয়ে আসবো, উদ্ধার করে নিয়ে আসবো।
হায় খোদা,
হ্যালো।
হায় খোদা, তুমি আমার স্বামী সহায় থেকো, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। দুঃখ যে মনের মাঝে আনিল আমার, তারে নিবালো রাখিবেন খোদা।
তারে দিবালো রাখিবেন খোদা। রাখিবেন খোদা। খোঁজে মনের মাঝে আনিল আমার তারে দিবালো রাখিবেন খোদা। কে কে আপনি?
আমি সাহেদ বাদশাহ।
সায়েদ বাদশাহ, এখানে কি চান যাব না?
তোমার দুঃখ দেখে আমি যে বাসাতে থাকতে পারিনি, তাই তো তোমার কাছে ছুটে এসেছি।
আমার আমার তো কিছু দুঃখ নেই।
আমি জানি সুন্দরী, তোমার অনেক দুঃখ,
কুটিরে তোমাকে মানায় না,
এই কুটিরে তোমাকে মানায় না। তোমাকে নিয়ে যাব আমি ওই রাজপ্রাসাদে।
না, আমার এই পূর্ণ কুটিরে থাকাই ভালো। আমি রাজপ্রাসাদে থাকতে চাই না। যান, আপনি এখান থেকে চলে যান।
চলে যাব। চলে যেতে আসিনি সুন্দরী, আমি তোমাকে নিয়ে তারপর যাব। চলো আমার সঙ্গে।
না, আমি যাব না, আপনার সাথে যাব না।
যেতে তোমাকে হবেই।
ছেড়ে দাও। কে আছো আমাকে বাঁচাও, বাঁচাও।
তাজেল,
বারবার তুমি আমার কাছে বাধা দিচ্ছ।
বারবার তুমি আমার কাছে বাধা দিচ্ছ।
হ্যাঁ, শুধু বাধা কেন, প্রয়োজন হলে আমি আপনার সাথে যুদ্ধ করব।
শুধু বাধা কেন? প্রয়োজন হলে আপনার সঙ্গে যুদ্ধ।
কে বললে তাজেল, আমার মেয়ে হয়ে তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে চাও? বেশ, আমিও দেখতে চাই তোমার বাহুতে কত জোর। আরেকজন আমার আশ্রা,
এবার এসো,
আবার এসো দেখি কার বাহুতে কত বড় হিম্মত।
কার বাহুতে
মন তাজেল, এ কি করছো?
এ কি করছো?
এই দাসীর জন্য নিজের পিতার সঙ্গে কেন যুদ্ধ করছো বোন? যাক যাক, এই দাসীর প্রাণটাই যাক।
আমার জীবন।
আচ্ছা জাহাপানা,
কি আপনি আমাকে বিয়ে করবেন?
সত্যি কি আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ,
আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
ঠিক আছে জাহাপানা, আপনি যখন আমাকে বিয়ে করবেন আমি একটি কথা বলবো?
আপনি যখন আমাকে বিয়ে করবেন, বলো তুমি কি বলতে চাও?
বলো তুমি কি বলতে চাও?
একটি কেন,
একটি কেন, প্রয়োজন হলে দশটি কথা বলো।
প্রয়োজন হলে দশটি কথা।
জাহাপানা,
এটা আপনার হাতে কি?
এটি আপনার হাতে কি?
এটা একটা তরবারি।
এটা একটা তরবারি,
তরবারিটা আমি দেখবো।
এটা দিয়ে কি করে?
এটা দিয়ে
এটা দিয়ে যুদ্ধ করি।
এটা আমি দেখব।
তুমি দেখবে?
তুমি দেখবে।
হ্যাঁ। যাবো না আলেকজান্ডার, খালি দিয়া
যাবো না, এ খালি দিয়া লাই।
হ্যাঁ আলেকজান্ডার,
আলেকজান্ডার,
শুধু তরবারি কেন?
শুধু তরবারি কেন, প্রয়োজন হলে
আমি নিজেকেই বিলিয়ে দেব।
আমি নিজেকেই ফিরিয়ে দেব।
এই নাও সুন্দরী।
এই নাও সুন্দরী।
দিয়ে না হুজুর, দিয়ে না।
ওরে দস্যু, ওরে দুরাচার, এবার তোকে কে রক্ষা করবে? আপা, আপা, আপা আমাকে বিয়ে করতে চায়।
আজান দিতেছে।